ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবশেষ ২০০৮ সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বড়সড় কোনো কার্যক্রম করতে পেরেছে। ২০১৩ সালেও ঢাবি ক্যাম্পাসে মিছিল সমাবেশ করতে দেখা গেছে শিবির কর্মীদের। তবে এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের অবস্থান ছিল অপ্রকাশ্য। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে রাজনীতিতে ভাটা পড়ে শিবিরের প্রকাশ্যতা, যার প্রভাব ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল আরও প্রবল। বিশ্ববিদ্যালয়টিতে কার্যক্রম তো দূরে থাক, দলটির নেতাকর্মী পরিচয়ই বহন করতে পারেননি। তবে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রকাশ্যে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাদিক কায়েম একটি ফেসবুক পোস্টে জানান, তিনি ছাত্র শিবিরের সভাপতি। সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন। সরকার পতনের আন্দোলনে ছিলেন সামনের সারিতে। ২১ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বৈঠক করেছেন দলটির সক্রিয় ১১টি রাজনৈতিক ছাত্র সংগঠনের শীর্ষ নেতারা। ক্যাম্পাসের বিভিন্ন বিষয় নিয়ে হওয়া এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার শীর্ষ দুই নেতা। আর এরই মাধ্যমে প্রকাশ্যে আসলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি। দীর্ঘদিন অপ্রকাশ্যে থাকা ছাত্র শিবিরের এমন প্রকাশ্যতাকে স্বাগত জানিয়েছেন নেটিজেনরা। এমনকি নিজেকে এমন নীরবতায় রাখার প্রশংসা কুড়াচ্ছেন সাদিক কায়েম। সোশ্যাল মিডিয়ায় সাদিকের বন্ধু পরিচয় দিয়ে একজন লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম আমার রুমমেট। বিশ্ববিদ্যালয় জীবনে ২টা বছর আমরা একসাথে একই রুমে কাটিয়েছি। আমার দেখা সবচাইতে ভালো একটি ছেলে, মেধাবী, পড়ুয়া এবং ধর্মভীরু একটা ছেলে। জামাত শিবির করা কতটা কঠিন শুধু সেটাই বলি। ২ বছর গণরুমে, পরবর্তীতে সিঙ্গেল রুমে একসাথে কাটালেও ও যে শিবির করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি, সেটা আমি জানতে পারি ৫ই আগস্টের পরে। সাদিকের বন্ধু পরিচয় দেওয়া ওই তরুণ আরও লিখেন, জাস্ট চিন্তা করুন, একই রুমে ২ বছর থাকলেও ওর রাজনৈতিক আদর্শ আমি জানতে পারি নাই। যাই হোক, অসাধারণ মেধাবী এবং ভালো একটা ছেলে সাদিক। শুভ কামনা বন্ধু।